আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ঠান্ডা ঠান্ডা আনারসের একটা ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো। এখানে আমি ছোট সাইজের দুইটা আনারস নিয়েছি, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি আনারসটাকে। আর এরকম ছোট সাইজের আনারসগুলো কিন্তু খুবই মিষ্টি হয় বড় সাইজের আনারস থেকে। তাই চেষ্টা করবেন এই ডেজার্টটা যখনই বানাবেন এরকম ছোটো সাইজের আনারস নেওয়ার জন্য। আনারসগুলো আমি চামড়া ছিলে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এরকম করে প্রথমে এক টুকরা কেটে নিয়ে মাঝখানে যে শক্ত অংশটা ওটা কেটে বাদ দিয়ে দিব। এভাবে আমি পাতলা পাতলা করে টুকরো করে কেটে নিব। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এভাবে আমি দুইটা আনারসই কেটে নিয়েছি, মাঝখানের শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর পুরো আনারস টুকরাগুলো আমি ব্লেন্ডারে একটা জারের মধ্যে নিয়ে নেব। আনারসের ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেতে কিন্তু খুব ভালো লাগে। পুরো আনারস টুকরাগুলো নিয়ে আমি এখানে 1 কাপ থেকে একটু বেশি হবে, 1.5 কাপের মতো পানি আমি এখানে দিয়েছি। দিয়ে আমি এটা খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। সামান্য একটু যদি আস্ত থেকেও থাকে তাতে কোনো সমস্যা নেই, তবে চেষ্টা করবেন খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে। এরপর আমি একটা প্যানের মধ্যে এই পুরো পেস্টটা নিয়ে নিচ্ছি, জুসটা আর কি, পুরো জুসটা নিয়ে নিচ্ছি। এটা কোনো ছাকার দরকার নেই, এটা এভাবে নিলেই হবে। এরপরে আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ মতো, যে যেমন মিষ্টি খেতে চান তেমন দিয়ে দিবেন। তবে আমি যেটা দিয়েছি হাফ কাপ দিয়েছি, এখানে হাফ কাপ আমার ঠিক ছিল মিষ্টিটা। এরপর আমি এখানে দিয়ে দিব আগার আগার পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ আমি এখানে আগার আগার পাউডার দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালো মতো চুলায় বসানোর আগেই মিশিয়ে নিব। খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন, যারা আমার পেজটাকে ফলো দিয়েছেন, আমার পাশে আছেন, তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চুলায় বসিয়ে দিয়ে আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে 3-4টা বলক তুলে নিব। 3-4টা বলক তুলে নিলে এনাফ, এর থেকে আর বেশি লাগবে না।
আর এই আনারসের ডেজার্টটা খেতে কিন্তু খুব ভালো লাগে। খুব সুন্দর একটা আনারসের ফ্লেভার আসে এটা থেকে। যখনই আপনি এটা খাবেন তখন বুঝতে পারবেন তো বাসায় তৈরি করার পরে। আর খুব সুন্দর একটা কালার এসেছে, আমি কিন্তু এখানে কোনো কালার ব্যবহার করিনি। এই যে বলক চলে এসেছে, 2-3টা বলক যখন চলে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমি যে মোল্ডে সেট করব সেই মোল্ডের মধ্যে আপনারা একটু ঘি অথবা তেল ব্রাশ করে নেবেন। এতে করে পরবর্তীতে যখন এটা মোল্ড আউট করবেন তখন কিন্তু এটা ইজিলি বের হয়ে আসবে। এই যে আমি এরকম একটা মোল্ডের মধ্যে এটা ঢেলে নিলাম গরম অবস্থায়। এরপরে রুম টেম্পারেচারে আমি এটা ঠান্ডা করে নেব 30 মিনিটের মতো বা 1 ঘন্টার মতো। ভালো মতো ঠান্ডা হলে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি ফ্রিজের নর্মালে রেখে দিব। 3 ঘন্টা, 2 ঘন্টা অথবা 3 ঘন্টা পরে এটা খুব ভালো মতো সেট হয়ে ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুব ভালো লাগবে। 3 ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুব সুন্দর জমে গিয়েছে এবং ঠান্ডা হয়ে গিয়েছে। আমি একটা নাইফ দিয়ে এটার পাশ থেকে এভাবে এই যে এভাবে তুলে নিয়ে তারপরে মোল্ড আউট করে নেব। এভাবে আমি একটু প্রেস করলে কিন্তু এটা খুলে আসবে। এই যে খুব সুন্দরভাবে খুলে এসেছে। আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে, আনারসের ফ্লেভার মাখা। আপনার বাসায় এভাবে ট্রাই করবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।